আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাল্লাহ, আপনার থেকে আপনার চারা বড়, অনেক বড় মাশাল্লাহ। এত বড় লটকলের চারা, এটা কয় ফুট হইব ভাই?
এটা ভাই 12 ফুট উচ্চতা হবে।
12 ফুট উচ্চতা হইব।
জি,
আচ্ছা, এটাতে কি ফল আসছিল?
এটার মধ্যে ফল আসে নাই, তবে এটার যেই বেসটা আছে এই বেসের মধ্যে ফল আসছিল। এটা হলো আমার বাড়ি থেকে কিছু দূরে, ওইখানে আমার একটা বাগান আছে চালাকসর, চালাকসর বাগান, মনোহরদীর পরে চালাকসর, ওইখানে এই বাগানটা আছে। এখানে 100-150 গাছের মতো এরকম বড় সাইজের আছে। এই সাইজের চারার মধ্যে যখন ফল আসছে তখন ফার্স্ট টাইমে আমরা চারাগুলো বিক্রি করে দিছি ফলের সাথে।
আচ্ছা, একসাথের গাছ।
জি, এক বেসের গাছ এগুলো
আচ্ছা, তো ফল সহ চারাগুলির দাম কেমন?
আমরা 2000 করে পার পিস বিক্রি করছি।
2000 করে পার পিস বিক্রি করছেন। আচ্ছা, তো এগুলিতে তো ফল আসে না, এগুলি একটু কম দাম।
জি, ফল নাই বিদায় আমি 500 টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছি। এখন এই চারাগুলো 1500 টাকা করে পার পিস বিক্রি করতেছি।
তো এই গাছগুলিতে আগামী বছর ফল আসবে?
জি ইনশাল্লাহ, আশা করি 100% গাছে আশা করি ফল দিব, কারণ ফল দেওয়ার মালিক উপরওয়ালা।
আচ্ছা, তো আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের চারা আছে?
সর্বনিম্ন যে চারাগুলো আছে আমরা 50 টাকা পার পিস বিক্রি করি। ওই পাশে আমার চারা আছে, ওইটা আমি দেখাবো। এখানে কয়েক ধাপের চারা আছে। এটা হলো সর্বোচ্চ বড় সাইজের চারা আমার এখানে।
আচ্ছা,
এই চারাগুলো, এই গঠনটা কত সুন্দর। এই যে একটা চারা দেখেন, ডালপালায় ভর্তি গাছটা, মোটামুটি একবারে ডালপালায় ভর্তি, প্রত্যেকটা ডালে ডালে ফল দিয়ে একদম বইরা যাবো ইনশাল্লাহ। এটা কলমটা একবারে দেখেন, এই যে কত গোড়ায় কলম, এটা 4 আঙ্গুলের মধ্যে কলম। এইখান থেকে ফল দিয়ে গেলে মাটিতে পড়ে থাকবো ফল, এইখান থেকে ফল দিলে।
তাহলে হ্যাঁ,
এই চারাগুলো কুরিয়ার সার্ভিসে নেওয়া অসুবিধা, পার্সেল করে দিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চারাগুলো দিয়ে দিতে পারি। আমাদের বাড়ির পাশেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই যে এই পাশে চারা দেখেন,
আচ্ছা, এই চারাগুলি বয়স কেমন?
এই চারার বয়সগুলো হলো 2 বছর, তবে ওই আপনার ওই একটু গ্রোথ কম হয়েছে চারাটা। এটার মধ্যে কিছু চারা বড় সাইজের চারা আছে মাঝে মাঝে, ওই চারাগুলো মোটামুটি 7 ফিট 8 ফিট উচ্চতার হবে।
যেমন ওই দিকের চারাগুলি ওইগুলো একটু বেশি হাইট।
জি জি, একটু বেশি হাইট। এই চারাগুলো মোটামুটি একটু হাইট কম, তবে এই চারাগুলো জাপালু আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এই 2 বছরের চারাগুলো আপনার দাম কেমন?
এই চারাটা আমরা 350 টাকা পার পিস বিক্রি করতেছি।
350 টাকা পার পিস। যেমন এর মধ্যে কয়েকটা বড় হয়ে গেছে।
বড় যেগুলো আছে 6 ফিট 7 ফিট 8 ফিট উচ্চতার, ওইটা হলো 600 টাকা পার পিস বিক্রি করতেছি, বড় চারা যেটা।
আচ্ছা, আর 3 বছরের চারাগুলো কত করে?
3 বছরের চারা এটা দেখাইলাম 1500 টাকা পার পিস যে চারাটা।
আচ্ছা, এগুলো হচ্ছে 3 বছরের চারা।
জি,
আপনার হাইটটা আছে 12-13 ফুট,
হ্যাঁ, 10 থেকে 12 ফিটের মধ্যে।
10 থেকে 12 ফিটের মধ্যে। কারণ আমি হয়েছি 6 ফুট, তা আমার থেকে মার্শাল্লাহ অনেক উঁচা, তা 4-5 ফুট উঁচা আছে।
জি জি জি
তো মার্শাল্লাহ, তো আপনার এখানে তো সব লটকলের চারা দেখতেছি।
জি, নিচ থেকে ধরলে আপনি দেখাইতে পারেন, প্যাকেটগুলো দেখাইতে পারেন কতগুলো চারা আছে। নিচে ধরলে মোটামুটি পুরোটা জুড়ে চারা চারা এইখানে আছে প্রায় 7 থেকে 8 শতাংশ সম্পত্তি আছে, পুরোটা জুড়ে চারা।
তো দর্শক বন্ধুরা দেখেন কি পরিমাণ, আচ্ছা, এই জমিটা কতটুকু? 8 শতাংশ জায়গা আছে। 8 শতাংশ জুড়ে আপনার লটকলের চারা, আপনার 50 থেকে 2000 টাকা পর্যন্ত চারা আছে।
জি জি।
আচ্ছা, একটু ফোন নম্বরটা বলেন তো ভাই।
01916842577।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনি কুরিয়ারে পাঠাইতে পারবেন।
জি জি।
আর আপনি একটু লোকেশনটা বলে দেন নার্সারির।
আমার লোকেশনটা হলো নরসিংদী জেলা, শিবপুর উপজেলা, শিবপুর সদরের পাশেই তেলের পাম্প আছে, তেলের পাম্পের সামনে আমার একটা নার্সারি আছে। ওইখানে শিব তেলের পাম্পে এসে আমার ফোন দিলে আমি আমার নার্সারি, এটা হলো আমার বাড়ির পশ্চিম পাশে, আর তেলের পাম্পের সামনে হইলো আমার একটা নার্সারি আছে।
আচ্ছা, তাহলে ফোন দিলে মোটামুটি নিয়ে আসতে পারবেন।
জি জি। এই জায়গায় আমার দুইটা নার্সারি বাড়িতে, আরেকটা আছে আমার ওই পাহাড়ি অঞ্চলে, আরেকটা বাগান আছে হইলো আপনার চালাকচর বাজারে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।